শিক্ষক সমিতির মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির প্রেসিডেন্ট সদস্য অধ্যক্ষ সেলিম বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির প্রেসিডেন্ট সদস্য অধ্যাপক আব্দুল আহ সহ আমার সাথে অনেক নেতৃবৃন্দ আছেন সবার নাম বলতে গেলে অনেক সময় প্রয়োজন আপনারা এখানে বসে আছেন জন্য দেশের সর্বোচ্চ পর্যায়ের যে যাকে শিক্ষা দিয়েছেন এই শিক্ষকরা তারা রাস্তায় কিন্তু তাদের খবর নেওয়ার কোনো প্রয়োজন মনে করে না তারা আজকে যারা এখানে অবস্থান নিয়েছেন তাদের অবস্থা খুবই করুণ মর্মান্তিক অবস্থা চাকরি করেন বেতন পান না এটা কি আছে পৃথিবীর কোন দেশে কাজ করলে আপনাকে পারিশ্রমিক দিতে হবে কাজ শেষ হওয়ার সাথে সাথে পারিশ্রমিক বুঝিয়ে দেওয়া এটা আমাদের ইসলাম ধর্ম আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নির্দেশ দিতেন তার সাহাবীদেরকে বিগত সত্তরটি বছর কৃষি সরকারের আমলে আপনারা প্রেস ক্লাবে রাস্তায় শেখ হাসিনার ছবি বুকেটা নিয়ে শেখ মুজিবের ছবি বুকেটা নিয়ে অনেক দাবি করে এসেছিলেন আপনাদের এই ছবি বুকে লাগানোর পরও তারা কোনো কথায় কর্ণপাত করেনি যদিও আপনারা কাজটি সঠিক করেননি কারণ এদের ছবি বুকে লাগালে এগুলো নিশ্চয় কঠিন হৃদয়ের লোক শেখ হাসিনা এই যে ছবি নিয়েছেন এটা আপনার ইমান দুর্বল হয়েছে যে কোনো ব্যক্তির ছবি পোকে তাড়ানোর প্রয়োজন নেই আমরা আজকে একটি কর্মচারী ফেডারেশনের বার্ষিক সম্মেলন হয়েছে সেখানে কিন্তু অনেক রকমের ছবি নেই গরম খালেদা যে ছবি নেই সুতরাং আপনারা আপনাদের অবস্থান থেকে নিরপেক্ষ থাকার চেষ্টা করছে আমরা তো বলি আপনাদেরকে যে বিএনপি করতে হবে আজকে যদি আপনারা ঐক্যবদ্ধ থাকেন তাহলে আপনাদের দাবি দুর্নীতি সময়ের ব্যাপার মাত্র আপনাদের মাঝে একাধিক সংগঠন আছে আমাদের একটা আমাদের শিক্ষক সমিতির মহাসচিব জাকির সাহেব তিনি একটি সংগঠন মনে একটি মানবপন্ডন করেছিল আমাকে তাহাকে পেয়েছিলেন আমি আসি কারণ হল যে যতক্ষণ পর্যন্ত আপনারা ঐক্যবদ্ধ না হবেন ততক্ষণ পর্যন্ত আমাদের আসা পর অবস্থান যেহেতু আমি একটি রাজনৈতিক দলের একটি গুরুত্বপূর্ণ সম্পাদকের দায়িত্বে আসি সেটা ইচ্ছা করলে আমি এখন সব জায়গায় আসতে পারি না আমার কানের পাবে যদি আওয়ামী লীগের যে ছবি থাকে সেটা সাথে সাথে আমার নেতার কাছে পাঠিয়ে দেওয়া হয় যে উনি আওয়ামী লীগের সাথে নিয়ে যেতে বলেছেন সুতরাং আমি বলব যে ননেন্দ্র শিক্ষক যারা আছেন আপনাদের তাদের কি আমরা দেখব কিন্তু আপনারা একটা প্ল্যাটফর্মে আসতে হবে এবং এই একটি প্ল্যাটফর্মে যারা আওয়ামী লীগের লোক তাদেরকে এখন পাশাই করে ছেটে ফেলেছেন ছেটে ফেলে দিয়ে আপনারা অন্যান্য দলের লোক থাকেন আমার কোনো সমস্যা নাই কিন্তু আওয়ামী লীগ যে আওয়ামী লীগ সতেরো বছর শোষণ করেছে যে আওয়ামীগ শিক্ষকদেরকে কোনো মর্যাদা দেয়নি যে আওয়ামী লীগ বছরের শিক্ষকদের একটি টাকাও দাবি পূরণ করতে পারেনি সুতরাং তাদের দেশকদেরকে আমরা পুনর্বাসন করার দায়িত্ব আমরা নিতে পারি না সেটা বুঝে আপনারা আপনাদের সংগঠন দিয়ে আপনারা তৈর করেন পড়লে আমাদের পক্ষ থেকে সব রকমের সহযোগিতা করা হবে নন এমপি মুক্ত শিক্ষক আপনার এই যে নয়নতিভুক্ত শিক্ষক মানে আপনার যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠান স্বীকৃতি স্বীকৃতিপ্রাপ্ত